আমি একটা অফিসে আসছি, হ্যাঁ, তো এখানে আমার একটা ব্যক্তিগত কাজে আসছি, কিন্তু মানে যেটা বলার জন্য করলাম, মানে ক্যামেরাটা অন করলাম আগে সেটা বলি, আমার কি কাজে আসছে সেটা বলার জন্য আসলে ক্যামেরাটা আমি অন করি নাই। আমি ক্যামেরাটা অন করার পেছনের কারণ হচ্ছে যে তোমাদের প্রায় সময় বলি এপি ব্লগের কথা। এপি ব্লগ নামের একটা ইন্ডিয়ান একটা চ্যানেল আছে, ওরা আমি খুব ভালোবাসি প্রিয়াকে। প্রিয়া, ওর নাম হচ্ছে প্রিয়া। আমার ওর সাথে কথা হয়, যদি আমি কখনো ইন্ডিয়াতে যাই তাহলে তার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। আর তোমাদেরকে বলছি, যারা মানুষকে মানুষ মনে করো না, পজিটিভ তো সবাই পজিটিভ, দু একজন নেগেটিভ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা মানুষ যতক্ষণ পর্যন্ত ধ্বংস না হয় ততক্ষণ পর্যন্ত সে তার পেছনে লেগে থাকে। হ্যাঁ, এটা কিন্তু সত্য ঘটনা। যে আমি এটাকে আমাকে আসলে কে কি কমেন্ট করে না করে আমি পাত্তাই দিই না, সময় নাই, মানে এগুলো পাত্তা দেওয়ার মতো যে একটা সময়টা আমার নাই। আর বড় কথা হচ্ছে এগুলা লাভ কি, মানে এগুলা পাত্তা দিয়ে এগুলা করে লাভ কি, কোনো লাভ নাই। আর আমি দেখলাম যে এত বড় বড় আমাদের বাংলাদেশেরই অনেক বড় বড় ইউটিউবারগুলো হচ্ছে একদম ধ্বংস হয়ে গেছে তোমাদের হেটার্সদের কারণে। তারা ছিল আমাদের বাংলাদেশের অনেক বড় নক্ষত্র, যেটা আমাদেরকে আরো অনেক দূর নিয়ে যেতে পারতো। যেমন নাম ধরে বলাটা ঠিক হবে কিনা জানি না, তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের দেখি যে মাসে 2 মাস পরে পরে হচ্ছে, 3 মাস পরে পরে, 4 মাস পরে পরে ভিডিও আপলোড করে। তার মানে এখান থেকে যে একটা টাকা আর্ন করা, একটা পরিশ্রম করে কিন্তু তারা এই পর্যন্ত আসছে। তো এখান থেকে কিন্তু তারা আবার সরে গেছে। এখানে কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটার কাজ করে কেন? মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, প্লাস এখান থেকে তার এটা একটা গুড জব, সেটার জন্য হচ্ছে একটা মানুষ প্রতিদিন কাজ করে। কিন্তু মানুষ যে একটা মই দিয়ে বা উপরে কোনো কিছু দিয়ে উঠতে গেলে তাকে কিভাবে টেনে হেঁচড়ে কিভাবে ওইখান থেকে নামানো যায়, এটা হচ্ছে প্রতিনিয়ত চেষ্টা। প্রতিনিয়ত চেষ্টা। আর আমার কথা হচ্ছে কি, যদি কাউকে ভালো লাগে তাহলে তাকে ফলো করো, আর যদি কাউকে ভালোই না লাগে তাহলে তাকে অ্যাভয়েড করো। হ্যাঁ, কিন্তু তার হার্ট ভাঙার মতো কোনো কমেন্ট বা তার পেছনে লেগে থাকা এটা আসলে করা ঠিক না। আর এই কথাগুলো কেন বললাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই মেয়েটার কথা বলি, যার কথা বলি, প্রিয়া, ও আমি যখন সৌদি আরবে ছিলাম করোনার আফটার করোনা, হ্যাঁ আফটার করোনা। তো তখন আমি অনেক বোরিং ছিলাম, অনেক বোরিং, অনেক বেশি বোরিং ছিলাম। তো তখন হচ্ছে আমাদের যে শাহনাজ শিমুল, তারপরে কি যেন বলে রেহেনা রাখি, তারপরে আরও অনেক অনেক ব্লগার আছে। তখন অত অ্যাভেলেবেল কোনো মানুষ ব্লগ করে না, তারা যখন শুরু করছে। নেগেটিভ কমেন্ট করতেই হবে কেন, কেন করতে হবে? আমি আজকে অনেক দিন ধরে খেয়াল করছি আমাদের দেশের যেই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারগুলো ছিল, আমরা যাদেরকে দেখে আমরা আজকে কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে দাঁড়াইছি, একটা পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, যতটুকু আছি এতটুকু কখনো কল্পনা করতে পারি না যে এই পর্যন্ত কখনো আসতে পারবো, আসছি আলহামদুলিল্লাহ। কিন্তু একটা পজিশন থাকে মানুষের যে এই লেভেল পর্যন্ত একটা মানুষ সহ্য করতে পারে, তার উপরে গেলে কিন্তু মানুষ সহ্য করতে পারে না। তো তোমাদের কাছে এইটাই অনুরোধ করছি যে এটা বাংলাদেশে কিন্তু সম্পদ নষ্ট হচ্ছে। এটা কিন্তু শুধু একটা মানুষ যে কন্টেন্ট ক্রিয়েটাররা যে কন্টেন্ট বন্ধ করে দিয়ে তারা চুপ করে বসে আছে, একটা ভালোবাসার জায়গা, বোঝো এটা যে কত ভালোবাসার জায়গা, কত ভালোবাসার জায়গা, এটা কত পছন্দের জায়গা, বুঝো। এই ভালোবাসার জায়গাটা যখন একটা মানুষ ছেড়ে দেয়, তার হৃদয়টা কি কি হয়, তার সাথে কি হয়, প্লাস তার অনেক টাকা ইনকাম হয়। একটা কন্টেন্ট ক্রিয়েটারের মাসে মিনিমাম 2 থেকে 4 লাখ 10 লাখ টাকা কিন্তু ইনকাম হয়, ঠিক আছে? তাইলে এই টাকাগুলো কি আমাদের দেশে আসে না মাসে মাসে? আমাদের দেশের কি উন্নত হয় না? কেন নেগেটিভ কমেন্ট করো কেন? আজকে আমার অনেক কষ্ট লাগতেছে, কয়েকদিন ধরে আমার কষ্ট লাগতেছে যে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারগুলো আমি যখন দেখি তাদের ভিডিওগুলো, তখন আমি অনেক জোরে একটা নিঃশ্বাস। তো আবার বড় কল দিচ্ছে। আর যেটা বলতে আসছি সেটাই বলি যে তোমাদের যদি কারো কন্টেন্ট ভালো না লাগে তাহলে তাকে অ্যাভয়েড করো, আর যদি মনে করো যে সে ভালো কাজ করে তাহলে তাকে সাপোর্ট করো, কিন্তু এরকম করে কমেন্ট করো না যাতে হৃদয়টা ভেঙে তো ছারখার হয়ে যায়। বিশ্বাস করো, যাদের কথা বলতেছি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা কোনো খারাপ কাজ দেয় নাই, কোনো খারাপ কাজ দেয় নাই। তারা যদি খারাপ কাজ দিত তাহলে কিন্তু চ্যানেলটা থাকতো না, চ্যানেলটা কিন্তু ধ্বংস করে দিত। ইউটিউব চ্যানেল এমন একটা জিনিস যে তুমি চুল পরিমাণ কোনো অন্যায় করতে পারবে না, চুল পরিমাণ এখানে কোনো অন্যায় করতে পারবে না, কোনো রকমের কোনো দুর্নীতি করতে পারবে না, তারা ঠিকই তাদের কাছে পৌঁছে যায়। এইরকম একটা জিনিস ইউটিউব চ্যানেলটা। যারা এই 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 লাইনে থাকে তারা একমাত্র আমার এই কথাগুলো বুঝতে পারবে। তো যাই হোক, আসলে কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, আমার অনেক কষ্ট লাগছে পিয়ার জন্য, যে ওর বাচ্চাটা অনেক অসুস্থ, তার বাচ্চার জন্য অনেক চিকিৎসা করতে হয়। আর ও এই ইউটিউবের পাশাপাশি একটা বিজনেস করে, ফেব্রিক্সের বিজনেস করে। এটা করে কেন, এই বিজনেস করে কেন, এটা নিয়ে সবার মাথা ব্যথা কেন, মাথা ব্যথা কেন? সে বিজনেস করুক না সে কন্টেন্ট করুক নাকি সে যা মন চায়, এগুলা সব হালাল কাজ করে। এগুলা মানে হিন্দুদের বাসায় আমি জানি না হালালের কি বলে, আমরা যেটা আমরা জানি এটাই বলি, এটা তো হালাল, বিজনেস করা একটা হালাল কাজ, সে করতেই পারে, করবে। তার সন্তানের থ্যালাসেমিয়া একটা রোগ আছে, তোমরা জানো, প্রত্যেক মাসে মাসে রক্ত দিতে হয়, আর ওর মৃত্যুর আগ পর্যন্ত ওর চিকিৎসা মানে ওর ট্রিটমেন্ট কন্টিনিউ করতে হয়। তাহলে সেই জায়গার মধ্যে তার যদি টাকার প্রয়োজন পড়ে, তোমরা কি টাকা দিবা? কতদিন দিবা? কতদিন দিবা তোমরা টাকা? আর তার যদি শরীরে এনার্জি থাকে, সে কন্টেন্ট করে সব করে যদি সে বিজনেস করতে পারে, কাপড়ের বিজনেস করুক আর যে কোনো বিজনেস তো হালাল, সে যদি করতে পারে, তাহলে তোমাদের সমস্যাটা কি? তোমাদের এত জলে কেন ভাই, এত জ্বলা কেন? এটা আমি বাংলাদেশের মানুষ, আমাদের দেশের মানুষে এইরকম কমেন্ট করছে কিনা জানি না, তো আসলে আমি জানি না কি করছে কমেন্টগুলা, তাদের উদ্দেশ্য করে বলতেছি, যারাই করুক না কেন, আমার ব্লগগুলো অনেকেই দেখে, ইন্ডিয়ান থেকে অনেক মানুষই আমার ভিডিওগুলো দেখে, সবাইকেই উদ্দেশ্য করে বলছি। বা আমি ওই রকম হইতে পারে যে আমিও বিজনেস করতে পারি। আচ্ছা, আমি যদি আমার যদি জানে কুলায়, আমার যদি আমি আমার শরীরে যদি এনার্জি থাকে যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো, এই কাজ করতে পারবো, এই কাজ আমি 3টা 4টা কাজ একসাথে করতে পারবো, হালাল ইনকাম যেটা, তাহলে তোমাদের সমস্যাটা কি? কি সমস্যা তোমাদের? এটা আমার অবুঝ মন জানতে চায়। কাউকে যদি হাত ধরে টেনে উপরে না উঠাইতে পারো, কখনো পেছন থেকে তার পা ধরে এরকম টানাটা উচিত না, অবশ্যই উচিত না। আর আমার হাজবেন্ডের সাথে কথা বলবো, তোমাদের সাথে আর কিছুই বলতে পারছি না। আমার অনেক খারাপ লাগতেছে, এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের দেশে হোক আর যেখানে হোক। আমি চাই না কেউ কারো ভালোবাসার জায়গার থেকে এভাবে সরে যাক, এটা আমি কখনোই চাই না। আর আজকের মতো এই ভিডিওটাও শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।